গল্পকথন byজুথী চ্যানেলে আজকে শুনবেন হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প অসুখ। নয়াপল্টনের এক গলিতে তার সঙ্গে দেখা হয়ে গেল। আমার রিফ্লেক্স অ্যাকশন খুব ভালো, চট করে একটা দোকানের আড়ালে চলে গেলাম। কিন্তু তিনি চেঁচিয়ে উঠলেন, আরে রঞ্জুনা! তিনি এগিয়ে এসে আমার হাত চেপে ধরলেন। আমি নিরীহ ভঙ্গিতে বললাম, কেমন আছেন স্যার? অতিরিক্ত উত্তেজনায় স্যারের হাঁপানির টান এসে গেল। সঙ্গে সঙ্গে জবাব দিতে পারলেন না। আকাশের দিকে তাকিয়ে শ্বাস টানতে লাগলেন। দম ফিরে পাওয়া মাত্র প্রথম যে কথাটি বললেন তা হচ্ছে, চল আমার সঙ্গে। এখন তো স্যার যেতে পারবো না, জরুরি কাজ আছে মতিঝিলে, একজন বসে থাকবে। স্যার আরও জোরে আমার হাত চেপে ধরলেন, যেন আমি হাত ছাড়িয়ে পালিয়ে যাব। আমি বললাম, স্যার আমি বরং কাল সকালে একবার আসব, বাসা থাকবেন তো? সকাল 10টার মধ্যে চলে আসব। আমি তোমাকে অনেক দিন থেকে খুঁজছি, তুমি যে ঠিকানা দিয়েছিলে সেই ঠিকানায় কয়েকবার গেছি, সেখানে তো কেউ থাকে না। আমি জবাব দিলাম না। স্যার বললেন, খোকনের মার অবস্থা খুব খারাপ, তোমাকে খুঁজছি এই জন্যই। অসুখ বেড়েছে নাকি? বাড়া কমা আর কি, বেশি দিন বাঁচবে না, মরাই এখন ভালো। আমি কিছু বললাম না। স্যার মৃদুস্বরে বললেন, এখন খুব বিরক্ত করে, চেঁচামেচি করে, আর ভাল লাগে না। তোমাকে অনেক খুঁজছি, কেউ ঠিকানা বলতে পারে না। তারপর আর না যাওয়া ভালো দেখায় না। আমি বিরক্ত মুখে হাঁটতে শুরু করলাম। মতিঝিলে ফজলু আমার জন্য সত্যি সত্যি অপেক্ষা করবে। তার আমাকে নিয়ে একজন ইঞ্জিনিয়ার কাছে যাওয়ার কথা। সে ইঞ্জিনিয়ার নাকি ইচ্ছে করলে 2-3টা চাকরি দিয়ে ফেলতে পারেন। এসব গালগপ্প আজকাল আমি আর বিশ্বাস করি না, তবু যে যা বলে করি। এখন যদি কেউ আমাকে বলে অমুক লোকের বাড়ির সামনে গিয়ে 10 বার ডিগবাজি খেলে আমার একটা চাকরি হবে, আমি সম্ভবত তাও করব। ফজলু করবে তার চেয়েও বেশি, সে হয়তো 20টা ডিগবাজি খাবে। আমরা হাঁটছি নিঃশব্দে। রাস্তায় হাঁটলেই আমার সিগারেট ধরাতে ইচ্ছা করে। এখন সেটা সম্ভব নয়, কারণ আমার সঙ্গে যিনি পা মিলিয়ে হাঁটছেন তিনি স্কুলে আমাদের ইংরেজি পড়াতেন এবং তার বড় ছেলেটির সঙ্গে এককালে আমার দারুণ বন্ধুত্ব ছিল। স্যার, বাসায় অন্য সবাই ভালো? স্যার জবাব দিলেন না। সম্ভবত এখন আর তিনি কানে তেমন ভালো শোনেন না। স্কুলে থাকতেও কম শুনতেন। একই কথা 3 বার 4 বার বলতে হতো। আমি আরেকবার বললাম, বাসার সবাই ভালো তো স্যার? ভালো। নীলুর বিয়ে হয়েছে? কি বললে? নীলুর বিয়ে হয়েছে নাকি? হয়েছে।
ছেলে কি করে? ব্যবসা করে। আমার অল্প একটু মন খারাপ হলো। নীলু মেয়েটি অসম্ভব রূপসী। এককালে নীলুর জন্য আমার বেশ দুর্বলতা ছিল। বেনামি কয়েকটি চিঠিও লিখেছিলাম। সেই সব আমার লেখা টের পেয়ে নীলু কেঁদে টেঁদে অস্থির। আমি ছোট্ট একটি নিঃশ্বাস ফেললাম। স্যার বললেন, রিকশা নিব নাকি? হাঁটতে কষ্ট হচ্ছে? না না, কষ্ট কিসের? চাচি চিকিৎসা করাচ্ছেন? মৃত্যুই এই রোগের একমাত্র চিকিৎসা। বিলু কেমন আছে? ভালো, ওরও বিয়ে হয়েছে, জামাই সিলেটে চা বাগানে কাজ করে। খুব অল্প বয়সে বিয়ে দিয়ে দিলেন মনে হয়। অল্প কোথায়, তাছাড়া ঝামেলা কমল। ঝামেলা এখন আর ভালো লাগে না। স্যার আমাকে বসার ঘরে বসিয়ে ভেতরে অদৃশ্য হয়ে গেলেন। প্রায় 2 বছর পর এ বাড়িতে এলাম। কিছুই বদলায়নি। কিছু কিছু বাড়ি আছে যেগুলো সবসময় আগের মতো থাকে, পর্দার রং পর্যন্ত পাল্টায় না, কিংবা হয়তো সবসময় একই রঙের পর্দা কেনা হয়। আমাকে অবাক করে দিয়ে নীলু এসে ঢুকলো। মায়ের কাছে বেড়াতে এসেছে হয়তো, বেশ সেজেগুজে আছে। বিয়ে হবার জন্যই হোক কিংবা অন্য যে কোনো কারণেই হোক, তাকে দেখাচ্ছে আরও সুন্দর। নীলু এসে ঝগড়ার ভঙ্গিতে বলল, আপনি বাবাকে ভুল ঠিকানা দিয়েছিলেন কেন? ভুল না, আমি এক ঠিকানায় বেশি দিন থাকি না। রঞ্জু ভাই, আপনি একটা মিথ্যা কথা বললেন। যে ঠিক ছিলেন সেই ঠিকানায় রঞ্জু নামে কেউ কোনোদিন ছিল না। আমি চুপ করে রইলাম। নীলু বলল, মার জন্য তো অন্তত এক আধবার আপনার আসা উচিত। উচিত না? সময় পাই না। সময় পান না কেন? কি এমন রাজকার্য? নানান ধান্দায় থাকি। আজ কিন্তু সন্ধ্যার আগে যেতে পারবেন না। সন্ধ্যাবেলা আমার বর আসবে, সে আপনার সঙ্গে যাবে, দেখে আসবে আপনি কোথায় থাকেন। নীলু এমনভাবে বর কথাটি বলল যে তাকে আরও সুখী সুখী মনে হলো। বোধহয় বেশ ভালো বিয়ে হয়েছে। গলায় ভারী একটা হার, হাতে মোটা মোটা বালা। ইচ্ছে হলো জিজ্ঞেস করি, বেনামি চিঠিগুলোর কথা মনে আছে? জিজ্ঞেস করবার আগেই স্যার এসে ভেতরে নিয়ে গেলেন। মৃদুস্বরে বললেন, কাপড় চোপড় এখন আর ঠিক থাকে না, ঠিকঠাক করতে সময় লাগে। ঘরটি অন্ধকার, কিছুই প্রায় চোখে পড়ে না। স্যার বললেন, আলো সহ্য করতে পারে না, তার জন্য এই ব্যবস্থা। আমি বললাম, চাচি ভালো আছেন? কোনো উত্তর এলো না। নীলু বলল, মা চিনতে পারছো? ভাইয়ের বন্ধু রঞ্জু ভাই। বিছানার উপর কিছু একটা যেন নড়ল। পরিষ্কার গলায় চাচি বললেন, জানালাটা খুলে দে নীলু। ঘরে আলো হয়ে উঠতেই অপ্রকৃতস্থ মহিলাটিকে আবার দেখলাম।
কি ঝকঝকে চোখ, বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, মাথা ঝিমঝিম করে ওঠে। আমি দ্বিতীয়বার বললাম, চাচি আমাকে চিনতে পারছেন? আমি খোকনের বন্ধু। চাচি কোনো জবাব দিলেন না। স্যার বললেন, রঞ্জু আগাগোড়াই খোকনের সঙ্গে ছিল। খোকন কিভাবে মারা গেছে সেটাও খুব ভালোভাবে জানে। রঞ্জু, তুমি বলো তো খোকন কিভাবে মারা গেল? আমি চুপ রইলাম। নীলু বলল, রঞ্জু ভাই আপনি বলুন, মা কথা সব বুঝতে পারে, আর আপনাকে মা চিনতে পেরেছেন। যে গল্প আরও কয়েকবার এই অপ্রকৃতস্থ মহিলাকে শুনিয়েছি, সেই গল্প আবার শুরু করলাম। চাচি তাকিয়ে রইলেন তীক্ষ্ণ দৃষ্টিতে। মেথিকান্দা অপারেশনে খোকনের তলপেটে গুলি লাগে। ওকে নিয়ে আমরা পালিয়ে আসি। খোকন মারা যায় নৌকায়। নৌকায় করে আমরা পালাচ্ছিলাম। চাচি তীক্ষ্ণ কণ্ঠে বললেন, এটা কি সত্যি কথা? জি সত্যি। চাচির গলা আরও তীক্ষ্ণ হয়ে গেল। এটা কি সত্যি? জি চাচি সত্যি, শুধু শুধু মিথ্যা কথা বলবো কেন? চাচি এবার কেঁদে উঠলেন। ফোপাতে ফোপাতে বললেন, তবে যে ওরা বলে খোকনকে মিলিটারিরা ধরে ফেলেছিল, তারপর মাঠের মধ্যে নিয়ে জবাই করেছে। চাচি এটা মিথ্যা কথা। কেন আমার ছেলেকে নিয়ে মিথ্যা কথা বলে? যুদ্ধের সময় এরকম মিথ্যা গুজব রটে চাচি। তাছাড়া ওরা মানুষ কিভাবে জবাই করবে, ওরা নিজেরাও তো মানুষ। বলতে বলতে আমি ফ্যাকাশেভাবে হাসতে চেষ্টা করলাম। চাচি আর কিছু বললেন না, তার উত্তেজনা কমে আসছে। এখন বেশ কিছুদিন শান্ত থাকবেন। কয়েক রাত তার সুনিদ্রা হবে, তারপর আবার অস্থির হয়ে পড়বেন। স্যার খুঁজতে থাকবেন আমাকে। মিথ্যা কথা বলতে আমার কখনো খারাপ লাগে না। একটি মাকে প্রবোধ দেবার জন্য আমি 1 লক্ষ মিথ্যা অনায়াসে বলতে পারি, কিন্তু তবুও কখনো এই বাড়িতে আসতে চাই না। অপ্রকৃতস্থ এই মহিলাটির সামনে এসে বসলেই আমি নিজেও কিছু পরিমাণে অপ্রকৃতস্থ হয়ে পড়ি। সীমাহীন ক্রোধ আমার সমস্ত চেতনাকে আচ্ছন্ন করে ফেলে। ইচ্ছে করে ছুটে গিয়ে কোনো একটি ভয়ঙ্কর অপরাধ করি, যে অপরাধের কথা এর আগে কেউ কখনো শোনেনি। কিন্তু আমি তা চাই না। আমি অন্য 10 জন মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করতে চাই। একটি ছোট্ট ঘর, একজন মমতাময়ী নারী। একজন মানুষ খুব বেশি কিছু তো কখনো চায় না। নীলু আমাকে গেট পর্যন্ত এগিয়ে দিতে এসে খুব কাঁদল। নীলুর স্বামী এলো আমার পিছু পিছু। আমি কোথায় থাকি তা জেনে আসবে। লোকটি ভালো ধরনের মানুষ। রাস্তায় নেমেই আমি তাকে বললাম, নীলুর সঙ্গে যে আমার প্রেম ছিল সেটা আপনি জানেন নাকি ভাই? ভদ্রলোক চমকে উঠলেন। আমি গম্ভীর গলায় বললাম, দারুণ লটকালটকি ছিল।
আমি অপ্রকৃতস্থই হতে শুরু করেছি। গল্পকথন byজুথী চ্যানেলে শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প অসুখ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।